তোমার গালে কেউ একটা চড় মারলে তুমি কি তাকে তাও তোমার অপর গালটা এগিয়ে দেবে আর একটা চড় মারার জন্যে, নাকি তাকে ঠাটিয়ে উল্টে আর একটা চড় বসাবে? এই দুটো নীতি আমরা ইতিহাসের পাতায় পড়েছি। একটা গান্ধীজি ফলো করতেন আর একটা নেতাজি ফলো করতেন। গান্ধীজি বলে গেছেন, একটা গালে চড় মারলে তাকে আর একটা গাল পেতে দাও বা বুঝিয়ে বলো। আর নেতাজি বলেছেন যে কেউ একটা গালে একটা চড় মারলে তাকে উল্টে ঠাটিয়ে আরো দুটো চড় বসাও। তো এখন সময়টা এসছে, তোমার গালে কেউ একটা চড় বসালে তুমি তাকে ঠাটিয়ে এমন দুটো চড় বসাও যাতে সে তোমার দিকে পরক্ষণে আর হাত তুলতে সাহস না পায়। আজকের সকালটা আমাদের সকল ভারতবাসীর কাছে সেটাই একটা উপহার, কাল রাতের হওয়া এয়ার স্ট্রাইকটা। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries. একটা নতুন সকালে, একটা নতুন নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই আমার চ্যানেলে। আমরা সারা জীবন সহ্য করার নীতিতে বিশ্বাসী। আমরা চেষ্টা করি একটা লেভেল অবধি সহ্য করতে, যতক্ষণ না মাথার উপর দিয়ে জল চলে যাচ্ছে, এবং সহ্য করতে করতে সহ্য করতে করতে কোথাও না কোথাও গিয়ে আমরা হাঁপিয়ে যাই, তবুও চেষ্টা করি অ্যাডজাস্ট করে চলার, তবুও চেষ্টা করি সামনের মানুষটাকে বোঝাবার, সামনের মানুষটাকে বুঝিয়ে চলবার। কিন্তু যখন সমস্ত কিছু ফেল করে যায় তখন উল্টে একটা চড় বসানো উচিত। এটাই আজকে আমাদের চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে। আজকে সকালবেলা হয়ে যাওয়া সিঁদুর অপারেশন, সিঁদুর অপারেশন সিঁদুর, যেটা মধ্যরাতে এয়ার স্ট্রাইক দিয়ে নটা ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয় এবং প্রচুর প্রচুর জঙ্গিকে ধূলিসাৎ করে দেওয়া হয়। এবং এটা দিয়েই আমরা কিন্তু আমাদের নিজেদের জীবনকেও বিশ্লেষণ করতে পারি যে যে জিনিসগুলো আমরা আমাদের অসহ্য হয়ে যায়, যেগুলো আমরা সহ্য করতে পারি না, সেই জিনিসগুলোতে আমি যেটা বলি একটা লেভেল অবধি অবশ্যই সহ্য করতে হবে, কিন্তু যখন সহ্যের সীমা বেড়ে যায়, সহ্যের সীমা অতিক্রম করে যায়, যখন আমরা আর সহ্য করতে পারি না, তখন আমাদেরকে উচিত ফোঁস করা, তখন আমাদেরকে উচিত ছোবল মারার জন্য ফোনা তোলা। সেটা না করলে অপরপক্ষ ভাবে দুর্বল মানুষকে, এবং তারা আমাদের ওপর আরও বেশি হাবি হয়ে ওঠে এবং আমাদের মাথার ওপর দিয়ে গিয়ে নাচতে শুরু করে। আমরা সবসময় জানি যে যে ভুল করে তার উপর ভগবান বিচার করে, অবশ্যই ভগবান বিচার করে, একশো বার করে। কিন্তু ভগবান বিচার করার আগে তোমাকে কিন্তু ফোঁস করা অবশ্যই উচিত। কেন বলো তো? না, যদি তুমি ফোঁস না করো, যদি তুমি ফোনা না তোলো, তাহলে অপরপক্ষ ভাবে তুমি খুবই দুর্বল, যেটা তুমি পারবে না, তুমি ফোঁস করতে পারবে না, তোমার সে ক্ষমতা নেই, এবং তার ফলে সে তোমার মাথার উপরে উঠে নাচবে এবং সে তোমাকে আরও বেশি যন্ত্রণা দেবে। এটাই বাস্তব। তার জন্য নিজেকে দৃঢ় থাকতে হয়, নিজেকে শক্ত করতে হয়, যাতে কোনো অবস্থাতেই তুমি ভেঙে না পড়ো, যাতে অন্য কোনো অবস্থাতেই তোমার অপরপক্ষ তোমাকে দুর্বল না মনে করে। তবে এখানেও কিন্তু একটা ভাবনা থেকেই যায় যে এত বড় একটা এয়ার স্ট্রাইক করা হয়েছে, তার পরিবর্তে যে কি আসছে ধেয়ে আমাদের দিকে, সেটাও কিন্তু ভাবনা একটা বিষয় থেকেই যায়। কারণ বলা হয় যে তুমি যখন একটা কাজ করছো, একটা অ্যাকশানের আর একটা তো বিপরীত রিয়াকশান আসবেই, তাই না? তার জন্য কিন্তু আমাদেরকে তৈরি থাকতে হবে। তার জন্যেই কিন্তু সেভেন্থ মে মক ড্রিল করার জন্য গোটা দেশকে রেডি হওয়ার জন্যে এবং গোটা দেশকে তৈরি হওয়ার জন্যে বলা হয়েছে, শুধু আর শুধু এই কারণেই কিন্তু। তবে গোটা দেশের মধ্যে সব থেকে বেশি চিন্তার যে জায়গাগুলো সেগুলো হচ্ছে যেগুলো বর্ডার সংলগ্ন এলাকা, সেই জায়গাগুলোতে কিন্তু বেশি মানুষ যারা থাকে তাদেরকে বেশি চিন্তা করতে হবে এবং তাদেরকে বেশি সতর্ক থাকতে হবে। যাই হোক, আজকে সকালবেলা ব্রেকফাস্টে একটু আলুর পরোটা বানিয়েছিলাম, মেয়ে আর আমি ডাল আর আলুর পরোটা একটু এনজয় করলাম, দুজন মিলে একসাথেই নিয়ে নিয়েছিলাম, একসাথেই খেয়ে নিলাম। অ্যান্ড then একটু লেবু কেটেছিলাম দুজন মিলে খাবো বলে। এটা হচ্ছে তোমার মৌসুম্বি লেবু, এটা আমার ভীষণ ভালো লাগে, এই সিজনে তো খুব ভালো পাওয়া যায়। অবশ্যই এই সিজন লা আম লিচু সমস্ত কিছুর জন্যই বিখ্যাত, কারণ গ্রীষ্মকালে ফলের জন্যই বিখ্যাত। বাট এটা আমার সামহাও খুব ভীষণ ভালো লাগে। আর এই ভিডিওটা হচ্ছে দুদিন আগের ভিডিও, যখন মেয়ের স্কুল ছুটি ছিল, আর তার জন্য আমার বর কি বলতে এসেছিলো এক্স্যাক্টলি এখানে আমি সেটা জান মানে মনেই নেই আমার। আর যাই হোক, তো ও বলে কি একটা বলে গেল, আমি আমরা নিজের মতে ইয়েতেই মত্ত, মানে খাওয়াতেই মত্ত। দেন কয়েকটা জামা কাপড় কাচা হয়েছিল ওয়াশিং মেশিনে, সেগুলো ভাবলাম সব মেলে দিই। মেলে দিতে গিয়ে দেখছি এখানে যখন ক্যামেরাটা লাগিয়েছি তখন বুঝতে পারিনি, ক্যামেরাটা রেখে তাড়াহুড়ো করে কাজ করি তো, যখন এখন ভিডিওটা এডিট করছি তখন দেখছি যে ক্যামেরার কোয়ালিটিটা খুব খারাপ হয়ে গেছে। যাই হোক, অনেকে আমাকে এই জন্যেই বলে যে তুমি একটু দামি ক্যামেরা ইউজ করো। আসলে মোবাইল দিয়ে কাজ চলে যায় তো, তো মোবাইল ভালো বা মোবাইল ইউজ করি, দামি মোবাইল ইউজ করি, যে কম দামি মোবাইল ইউজ করি তা নয়। তবে হ্যাঁ, এখনও আমি মনে করি আমি এখনও সেই কেরিয়ারের সেই পর্যায়ে পৌঁছাইনি যেখানে ক্যামেরা নিয়ে নিয়ে শুটিং করে বেড়াবো। যদি কোনোদিন পৌঁছাতে পারি অবশ্যই অবশ্যই কিনবো। যাই হোক, দেশের পরিস্থিতি দেখে একটু টেনশানে আছি, একটু আনন্দে আছি, আবার একটু দুঃখেও আছি। একটু টেনশান বলতে কি হয় কি হয় না এরকম একটা পরিস্থিতি। যদিও আমরা যেখানে থাকি সেখানে সম্ভবত কিছু একটা যে হবে এরকম কিছু আশা করা যায় না, কারণ আমরা যেখানে থাকি সেটা বর্ডার এলাকা থেকে অনেক দূরে, মিডিল অফ the বলতে পারো মিডিল অফ the country বা মিডিলে থাকি, বা যেখানে পৌঁছাবার মানে এয়ার স্ট্রাইক বা কিছু হলে আমাদের এখানটা সেফ, আমাদের জায়গাটা। কিন্তু আমাদের সংলগ্ন যারা রয়েছে, বর্ডার সংলগ্ন এলাকায় যারা বসবাস করছে তাদের জন্য অবশ্যই এখন খুব চিন্তার ব্যাপার, সেফ নয়, কারণ ইট ছুল ছুড়লে পাটকেল তো খেতেই হবে।
তো কোনটা কি কখন কি ধেয়ে আসে কিছু বলা যায় না, আর কোথায় কি হয় কিছু বলা যায় না। যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে যে এটা একটা ব্যাপার। আর একটা হচ্ছে তোমার খুশির খবর যে এতগুলো মানুষের ধর্ম জিজ্ঞেস করে করে সিঁদুর মুছে দেওয়া হলো। I think সেই জন্যই হয়তো অপারেশন সিঁদুর নাম দেওয়া হয়েছে। তার বদলাটা আজকে হয়তো নেওয়া হয়েছে, যে এটা দেখিয়ে দেওয়া হয়েছে যে তাদের চৌথা মানে তাদের পনেরো দিনের মধ্যে এই এয়ার স্ট্রাইকটা হলো। যাই হোক, এটা একটা খুশির খবর। আর দুঃখের খবর এটাই যে আমরা ঠিক করেছিলাম একটা ঘুরতে যাব, কারণ আমার মেয়ের ভ্যাকেশন পড়লেই আমরা ঘুরতে যাই। জাস্ট সামার ভ্যাকেশন স্টার্ট হবে এবং আমাদের সমস্ত টিকিট করা হয়ে গেছিলো, আমরা সিকিম যাব ঠিক করেছিলাম। কিন্তু ব্যাপারটা হয়ে গেছে যে সিকিম তো একদম তোমার চায়না টায়নার এইসব কাছাকাছি, তো ওই সব জায়গাটা যাওয়াটা সেফ মনে করছে না আমার হাজব্যান্ড। তার জন্য আমরা আমাদের মধ্যে এটাই আলোচনা হচ্ছে যে আমরা সম্ভবত ক্যান্সেল করে দেবো ট্রিপটা। তার জন্য খুবই একটা মনে দুঃখের রয়েছি যে আমরা সিকিম এই নিয়ে তিনবার ক্যান্সেল করছি, তিনবার ফুল টিকিট হোটেল সমস্ত করে ক্যান্সেল করছি। এর আগে সাউথ ইন্ডিয়া যাওয়ার আগে আমাদের সিকিমের ফুল বুকিং ছিল, যাওয়া আসা গাড়ি হোটেল সমস্ত বুকিং করা হয়ে গেছিলো অ্যাডভান্স দিয়ে। সেটা ক্যান্সেল করে আমরা সাউথ ইন্ডিয়া যাই, কারণ সিকিম যেতে রাজি নয় শ্বশুর শাশুড়ি, আর আমাদের একা যেতে ছাড়বে না, তারাও যেতে চায় ঘুরতে। তো সব মিলিয়ে একটা এমন একটা সিচুয়েশন ছিল যে আমরা যাই হোক ক্যান্সেল করেছিলাম। তার আগে একবার আমরা ট্রাই নিয়েছিলাম সিকিম যাওয়ার, যে আমাদের ভীষণ ইচ্ছা ছিল ছাঙ্গু লেক এগুলো দেখার। তো সেইবার কি হলো, বন্যা টন্যা এসব হয়ে সব বন্ধ হয়ে গেল, সেইবারও ক্যান্সেল হলো। আর এবার থার্ড টাইম, এবার আমি ঠিক করেছি এরপরে আমি নর্থ বেঙ্গলে কোথাও যাব না, কোথাও যাব না। তো এবারে থার্ড টাইম, এবারও আমাদের যাওয়া আসার ট্রেন বুকিং হয়ে গেছে সেভেন ডেজের, হোটেল বুকিং হয়ে গেছে, ইভেন আমাদের শিলিগুড়িতে হোটেল বুকিং হয়ে গেছে, সিকিমে গ্যাংটকে হোটেল বুকিং হয়ে গেছে। ঠিক আছে, দারুণ হোটেল একটা বুক করেছিলাম, মাউন্টেন ভিউ দেওয়া, একদম পুরো ব্যালকনি ট্যালকনি থেকে ব্যালকনি আছে, প্রাইভেট ব্যালকনি, মাউন্টেন ভিউ, এসব বুক করেছিলাম। গাড়িটা শুধু বুক করা হয়নি, যাই হোক হোপফুলি এটা করা হয়নি, এটাই আমাদের ভাগ্য ভালো। তো যাই হোক, সেই ট্রিপটাও আশা করছি ক্যান্সেল হয়ে যাবে, আর সম্ভবত মানে সিকিম যাওয়াটা সেফ নয় এখন। তো এই হচ্ছে ব্যাপার। তো এই জন্য একটু মন খারাপ রয়েছে। মন খারাপ থাকলেও তো কিছু করার নেই, কাজগুলো এগোতে হবে, সারাদিনের কাজকর্ম চালাতে হবে, তো সেরকম চলছে জীবন। তো শেষ হবার কিছু নেই, আর ভেঙে পড়ারও কিছু নেই। একটা খারাপ হলে হাজারটা ভালো হবে, ভগবান একটা খারাপ লিখে দিলে হাজারটা ভালো কিছু না কিছু লিখে দেবে।
যাই হোক, তোমরা কিন্তু আমাকে একটুখানি খুশি দাও, আমার যেহেতু এতটা মনে কষ্ট রয়েছে, একটু খুশি দাও, একটা ছোট্ট টুক করে লাইক করে দাও, আর ভিডিওটা একটু শেয়ার করে দাও বন্ধুদের সাথে, আর চ্যানেলটা টুকুস করে ঝটাপট সাবস্ক্রাইব করে দাও। তাহলে কি হবে, আমার মনটা একটু খুশি হয়ে যাবে। আর তোমরা চাও তো আমি হাসি খুশি থাকি, আমি হাসি খুশি থাকলে আমি ভালো ভালো কথা বলবো, তোমরাও হাসি খুশি থাকবে, তোমরা হাসি খুশি থাকলে তোমার ফ্যামিলিও হাসি খুশি থাকবে। Overall we all are in a circle. তো তার জন্যে তোমরা চটাপট একটা লাইক, একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দাও। যাই হোক, এর মধ্যে আমি মেয়েটার ব্যাগটা ভেজালাম, এত নোংরা করে এসছে কি বলবো। গাড়িতে করে স্কুল যায়, গাড়িতে করে আসে, তো ব্যাগটা নামিয়ে রাখে। আর ওদের স্কুলে না বসার যে টেবিল আছে, টেবিলে ব্যাগটা পাশে রাখতে দেয় না গো, ব্যাগটা নিচে নামিয়ে রাখতে হয়। তো ব্যাগটা ওই জন্য এত ময়লা হয়েছে কি বলবো। তো ওই জন্য ব্যাগটা একটু গরম জলে সার্ফ দিয়ে ভিজিয়ে দিলাম, তাহলে আবার ছাড়াতে সুবিধা হবে। এবং চান করার আগে ওটা একটু ব্রাশ দিয়ে ঘষে দিলে আর একটু সাবান দিয়ে ঘষে দিলেই সুন্দর ছেড়ে যাবে। আদারওয়াইজ ওটা এমনি ডাইরেক্ট কাচতে গেলে কোনোভাবেই ছাড়াতে পারবো না, এতটা চিট নোংরা হয়েছে। I don't know, আমার মনে হচ্ছে যেন কোথাও পার্কেটা মানে মাঠে টাঠে হয়তো খেলতে গিয়ে সেখানে ব্যাগ নামিয়েছে, নিয়ে কাদা ফাদা লেগে এসছে, জানি না কি করেছে। আর তো কয়েকটা দিন পরেই সামার ভ্যাকেশান পড়বে, তো ভেবেছিলাম যে একবারে চলে গেলে সামার ভ্যাকেশানের পড়ে গেলে তারপরে আবার ব্যাগটা গুছিয়ে রাখবো, তো সেটা আর হয়ে উঠলো না। এগেন কলা দিয়ে আবার একটা ফেস প্যাক বানাচ্ছি আজকে। ইয়েস, কলা কয়েকটা বেঁচে গেছিলো আর খেতে ইচ্ছা করছিল না, একটু কালো কালো হয়ে গেছিলো, তো সেগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। জাস্ট প্রতিদিন একটা করে ফেস প্যাক বানিয়ে নিচ্ছি, বানিয়ে নিয়ে হাতে পায়ে মুখে লাগিয়ে নিচ্ছি। এটা স্কিনের জন্য ভীষণ এফেক্টিভ, ভীষণ ভালো, চুলের জন্য খুব ভালো কলা, কিন্তু চুলে আমি অ্যাপ্লাই করি না, চুলে লাগালে কিন্তু স্ট্রেটনিংয়ের কাজও করে, বাট চুলে আমি লাগাই না, কারণ কলা একবার লাগালে সেটাকে ছাড়ানো খুব কষ্টকর, ভীষণ কষ্টকর। ডিম আর কলা দুটো জিনিসকে আমি অ্যাভয়েড করি চুল থেকে। লাগানো ভীষণ ভালো, কিন্তু ছাড়াতে ভীষণ কষ্ট লাগে, তার জন্য একটু অ্যাভয়েড করি। তবে মুখে মাখার জন্য কোনো অসুবিধা নেই, মুখে হাতে পায়ে আমি অ্যাপ্লাই করি, এটা ভীষণ ভালো একটা ময়েশ্চারের কাজ করে। আর স্কিনের মধ্যে কোনো রকম তোমার ড্রাইনেস থাকলে, স্কিনটা ডাল হয়ে গেলে সেটা রিপেয়ারের জন্য খুব ভালো কাজ করে। আর অবভিয়াসলি যেটা তুমি পেটে দিচ্ছ, পেটে যদি ভালো হয় তাহলে স্কিনের ওপরে দিতে কোনো কিছু দুবিধা থাকার কথা নয়, কারণ ভালো হবেই গ্যারেন্টি। যেটা তুমি পেটের ভেতরে দিতে পারবে না সেটা স্কিনে দেওয়ার জন্য দুবার ভাববে। যেমন হচ্ছে বাজার চলতি প্রোডাক্টগুলো, দামি দামি সিরাম, দামি দামি ক্রিম, দামি দামি ফেস ওয়াশ, এগুলো কিন্তু আমরা পেটে দিতে পারি না, সুতরাং এগুলো স্কিনে দেওয়ার জন্য দুবার তিনবার ভাবা উচিত। যাই হোক, এখনকার মডার্ন জামানার সাথে চলতে গেলে এগুলো তো দিতেই হবে, কিন্তু আগেকার দিনে কিন্তু কোনো রকম সিমের সিরাম অ্যাভেলেবেল ছিল না, এরকম লাইকওয়াইজ কোনো রকম ফেস কাপ অ্যাভেলেবেল ছিল না। তো তখন কি করতো আমাদের মা ঠাকুমারা, তাদের কি স্কিনের গ্লেজের কোনো খামতি ছিল? ভালো করে দেখলে দেখবে তাদের স্কিনটাই সবথেকে বেশি ফ্রেশ, সবথেকে বেশি গ্লজি এবং সবথেকে বেশি তোমার পিম্পল ফ্রি ছিল, যেটা এখনকার সমস্যা সবথেকে বেশি।
এই দাঁড়াও দাঁড়াও, তুমি কি ভাবছো তুমি ছেলে, তোমার স্কিন কেয়ারের প্রয়োজন নেই? না ভাই, তোমারও স্কিন কেয়ারের প্রয়োজন আছে, অবশ্যই অবশ্যই প্রয়োজন আছে। একটা স্কিন ছেলেরও যেমন মেয়েরও তেমন। ছেলেরটা একটু বেশি মোটা হয়, মোটা চামড়া হয়, আর মেয়েদের একটু পাতলা চামড়া হয়, এটাই যা ডিফারেন্স। আদারওয়াইজ দুজনেরই কিন্তু স্কিন কেয়ার ফেস ওয়াশের কিন্তু প্রয়োজন আছে। ভেবো না যে একটু সাবান নিয়ে মুখে ঘষে নিলে তার জন্য মুখটা ভালো থাকলো, কিন্তু পরে গিয়ে তার এফেক্টটা কিন্তু হাতে নাতে পাবে। যাই হোক, এর মধ্যে আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না কমপ্লিট করেই আমি মুখে এগুলো লাগাই। এরপরে গিয়ে গ্যাসটা মুছবো, বাসনগুলো ধোবো রান্নাঘরে, তা করতে করতে এটা শুকিয়ে যাবে। আর রান্নাঘরে আমি একটা ফ্যান লাগিয়ে রেখেছি, বাসন ধোয়ার সময় ফ্যানটা চালিয়ে দিই, তাতে করে বেশি তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর কলা লাগালে খুব তাড়াতাড়ি স্কিনটা টেনে নেয় আর কি। তিন স্কিনটা টান টান করতেও কিন্তু কলা মানে ব্যানানা খুব কাজে লাগে। আর এটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, বেশিক্ষণ টাইম দিতে হয় না যে অনেকক্ষণ ধরে লাগিয়ে রাখলাম শুকোচ্ছেই না শুকোচ্ছে না, এই ব্যাপারটা কিন্তু এই এই ফেস প্যাকটাতে অন্তত হয় না। এটা তোমার যে কোনো ফল, ঘরে থাকা যে কোনো ফল খারাপ হয়ে গেছে, পচে গেছে, সেটাই নিয়ে মুখের মধ্যে একটু কিছু মানিয়ে নিয়ে লাগিয়ে নেবে, দেখবে স্কিনটা খুব ভালো থাকবে এবং অবশ্যই অবশ্যই স্কিনটা রিপেয়ার হতে খুব বেশি সাহায্য করবে। ঘরের বাইরে বেরিয়ে না দুকলি সবুজ পাতা দেখলে মনটা খুব ভরে যায়, সঙ্গে সঙ্গে দু দু চারটে করে ফুল থাকলেও খুব ভালো লাগে। এরকমই আমার গাছগুলোতে দু একটা করে ফুল ফোটে, মনটা এত ভালো লাগে কি বলবো। আজকে রান্নায় করেছিলাম গন্ধরাজ লেবু দিয়ে ডাল, ভীষণ টেস্টি হয়েছিল খেতে, এই প্রথম বানালাম। তার সাথে আম ছিল, এদিকে আমের চাটনি ছিল, কাঁচা আমের চাটনি, এদিকে ছিল টক দই, ওদিকে ছিল গন্ধরাজ লেবু ভাত, আর তার সাথে ছিল আলু পোস্ত, পেঁয়াজ দিয়ে ঝিঙে দিয়ে আলু পোস্ত, আর এদিকে ছিল গরম গরম বড়া ভাজা, এগুলো পেঁয়াজি। আর আমার শাশুড়ি মা একটু তরকারি পাঠিয়েছিল, সেটা হচ্ছে চিংড়ি দিয়ে খেরোর তরকারি, এবং এটা দিয়েই আজকে আমরা লাঞ্চ সারলাম। আর লাঞ্চের মেনুতে আমার মনে হয় একটু গন্ধরাজ লেবু দিয়ে ডাল আর পকোড়া থাকলে আর কিচ্ছু লাগে না। যাই হোক, আজকে আসি, দেখা হচ্ছে কালকে। Love you all.